হাশরের সেই ভয়ানক ময়দান, মহান আল্লাহ তাআলা বলবেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি আমার পাশে এসে এই সিংহাসনে বসুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুযায়ী সিংহাসনের কাছে আসবেন, তার পবিত্র হাত রাখবেন সেই আরশের উপর, কিন্তু বসবেন না। আল্লাহ তাআলা আবার বলবেন, বন্ধু, এই চেয়ার তো আপনার জন্যই রাখা, আপনি বসছেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপা কণ্ঠে বলবেন, হে রব্বুল আলামিন, আপনি বলেছেন এই চেয়ারটা আমার জন্য, তাই আমি হাত রেখেছি, কিন্তু আমি বসতে পারবো না। যদি আমি আজ বসে যাই, তাহলে আমার সেই উম্মতের জন্য কে দৌড়াবে যারা গুনাহ করেছে, যারা পথভ্রষ্ট হয়েছে? তাদের জন্য কে আপনার দরবারে ক্ষমা চাইবে? কে তাদের জন্য সুপারিশ করবে? এই হলো আমাদের প্রিয় নবীজির ভালোবাসা, যিনি হাশরের ময়দানেও আমাদের জন্য চিন্তা করবেন। আসুন আমরা তার উম্মত হিসেবে তওবা করি, তার সুপারিশের যোগ্যতা অর্জন করি।